যখন আমি উঠে চলে আসতেছি, আমার চেয়ারের উপরে, চেয়ারের মধ্যে এভাবে লাথি মেরে আমি চেয়ারটা নিয়ে চলে গেছি পিছনে।
ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি ও নায়ক শরীফুল রাজের সুখের সংসারে বইছে ঝড়। নতুন বছরের প্রথম প্রহরে নায়িকার পোস্ট করা রক্ত ঝরার দুটি ছবি থেকেই বোঝা যায় সম্পর্কটা জোড়া লাগেনি, বরং দুজনের পথ আরও দূরে সরে গেছে।
আমি না কথাগুলো বলতে, আমি লাইনগুলো কেমনে বলবো আমি বলতে পারতেছি না।
গত রোববার বিকেলে পরীমনি ও রাজের আলাদা দুটি পোস্টও এই সম্পর্ককে আলাদা করে দিয়েছে। শরীফুল রাজ ছেলে রাজ্যকে কোলে নিয়ে জানিয়েছেন নতুন বছরের শুভেচ্ছা। সেখানে তিনি পরীর নামটিও মুখে আনলেন না। অন্যদিকে পরীমনি জানালেন রাজের সাথে তাঁর বিচ্ছেদের কারণ। রোববার বিকেলে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন পরীমনি। সেই স্ট্যাটাসে পরী বলেন, একটা সম্পর্কে পুরোপুরি সিরিয়াস বা খুব করে না চাইলে একটা মেয়ে বাচ্চা নেয়ার মতো এত বড় সিদ্ধান্ত নিতে পারে না কখনোই। আমার জীবনের সবটুকু চেষ্টা যখন এই সম্পর্কটাকে ঠিকঠাক টিকিয়ে রাখা, তখনই আমাকে পেয়ে বসা হলো, যেন শতকোটি বার যা ইচ্ছে তাই করলেও সব শেষে ওই যে আমি মানিয়ে নেই, এটা রীতিমতো দারুণ এক সাংসারিক সূত্র হয়ে দাঁড়ালো।
আমার চেয়ারের উপরে, চেয়ারের মধ্যে এভাবে লাথি মেরে আমি চেয়ারটা নিয়ে চলে গেছি পিছনে।
ওটা আমি জানি না কেন খারাপ একটা টাইম যায়।
আমার এফোর্টে টিকেছিল শুধুমাত্র, কিন্তু বারবার গায়ে হাত তোলা পর্যায়ে পৌঁছালে কোনো সম্পর্কই আর সম্পর্ক থাকে না, স্রেফ বিষ্ঠা হয়ে যায়। তিনি আরও বলেন, রাজ্যের দিকে তাকিয়ে বারবার সব ভুলে যাই, সব ঠিক করার জন্যেই পড়ে থাকি, কিন্তু তাতে কি আসলে আমার বাচ্চা ভালো থাকবে? না। একটা অসুস্থ সম্পর্ক এত কাছ থেকে দেখে দেখে ও বড় হতে পারে না। তাই আমি রাজ্য এবং রাজের মঙ্গলের জন্যই আলাদা হয়ে গেলাম।
ওটা আমি জানি না কেন খারাপ একটা টাইম যায়। তো আসলে লেখালেখি হচ্ছে, মন্তব্য, ভালো সমালোচনা, খারাপ সমালোচনা।
রাজ এখন শুধু আমার প্রাক্তনই না, আমার ছেলের বাবাও। তাই রাজ্যের বাবার সম্মান রাখতে পাবলিকলি আর বাকি কিছু বলছি না আমি। তবে আমার উপর তার আর তার পরিবারের কোনো অসুস্থ আচরণ বা হার্মফুল কিছু করার চেষ্টা করলে আমি কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
অবশ্যই এখানে আমি দায়ী করতে চাই। যে কোনো পর্যায়ে আমি লড়ে যাবো ইনশাআল্লাহ।
গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে এই নায়িকা বলেন, সম্মানিত গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, আপনারা নিশ্চয়ই আমার মানসিক অবস্থা বুঝতে পারছেন আশা করি। আমাকে একটু সময় দিন, শারীরিকভাবেও আমি বিধ্বস্ত।
ভাইয়া ওইটা দেখার পর আমি আর কোনো কথা বলতে পারি না। আমি যেভাবে বলবো তারা সেভাবে নাও রিসিভ করতে পারে, এটা আমার মাথায় ছিল। আমি অনেক ম্যানেজ করার ট্রাই করছিলাম।
সবশেষে পরী বলেন, রাজ্য তার বাবা মাকে একসাথে নিয়ে বড় হতে পারল না, এর থেকে কষ্টের আর কি হতে পারে আমার কাছে। এই স্ট্যাটাসের মাধ্যমে পরী স্পষ্ট করলেন কেন তারা একসঙ্গে আর থাকতে পারছেন না।
আপনারা 5 মিনিট কান্দে দেখতেছেন, আমি 4 দিন ধরে ননস্টপ, আমি পাগল হয়ে গেছি ভাই, আমি সুস্থ নাই মানসিকভাবে ভাই, আমি পাগল হয়ে গেছি ভাই।